লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা তার ভন্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সালা দর বেশের ভন্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা বলকের ও গেল থামিয়ে নেটের ছাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল সব কোথায় গেল সংসদেতে মমতার গান কই গেল সেই হযরত বলাশামী মুসলমান কথা কয় না খেলা হবে আসল খেলো তোমাদের মা বাবা শুদ্ধ কুটিরে নি খেলা

সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কথা না